হয়?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে এক মুসলমান অপর মুসলমানকে দেখে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুমের উত্তরে কি বলতে হয়?
ওয়ালাইকুম আসসালাম।
সুসংবাদ শুনলে কি বলতে হয়?
সুসংবাদ শুনলে আলহামদুলিল্লাহ।
আল কোরআন কোন ভাষায় অবতীর্ণ হয়েছে?
আরবি ভাষায়।
তারপরে মিথ্যা বলা কি?
মহাপাপ।
তারপরে ঈমান অর্থ কি?
ইমান অর্থ বিশ্বাস।
আখেরাত অর্থ?
আখেরাত অর্থ পরকাল।
জান্নাত অর্থ?
জান্নাত অর্থ বেহেশত।
জাহান্নাম অর্থ?
জাহান্নাম অর্থ দোজখ।
তাইরুন আছে কোথায় বসে?
তাইরুন আছে গাছের ডালে বসে।
কি দিয়ে আকাশ ঢাকা?
মেঘ দিয়ে আকাশ ঢাকা।
মেঘ।
মেঘ দিয়ে আকাশ ঢাকা।
কে এলে খুশি হবে?
মেহমান এলে খুশি হবে।
গাছ থেকে কি পায়?
ছায়া পাই।
Thank you. কালেমা তয়বা কও।
কালেমা তয়বার অর্থ
আগে কালেমা তয়বা কও।
কি?
কালেমা তয়বা আগে কও।
কি বলবো?
লা ইলাহা।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা পুরা কালেমা কও বেটা।
পুরো কালেমা।
কালেমা তয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কালেমা তয়বার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল।
কত সেকেন্ডে 1 মিনিট?
60 সেকেন্ডে 1 মিনিট।
জোরে জোরে করো।
কত দিনে এক সপ্তাহ?
7 দিনে।
কত মিনিট? কত মিনিটে 1 ঘন্টা?
মিনিটে 1 ঘন্টা।
তারপরে একদিন কত ঘন্টা?
একদিন
কত সেকেন্ডে 1 মিনিট?
60 সেকেন্ডে 1 মিনিট।
কত দিনে এক সপ্তাহ?
7 দিনে।
কত মিনিটে 1 ঘন্টা?
60 দিনে।
একদিন কত ঘন্টা? 24।
24 ঘন্টা।
এক পক্ষ কত দিন?
15 দিন।
1 ফুট কত ইঞ্চি?
12 ইঞ্চি।
কত ফুটে এক গজ?
3 ফুটে।
কত সপ্তাহে এক বছর?
25।
52।
52 সপ্তাহে।
এক যুগ কত বছর?
12 বছর।
কত দিনে এক বছর?
30 দিনে।
কত দিনে এক বছর?
30।
365।
365 দিনে।
কত বছরে এক শতাব্দী?
100 বছরে।
এক মাসে কত দিন?
30 দিন।
কত গজে এক চেইন?
22 গজে।
কত সেন্টিমিটারে 1 মিটার?
100 সেন্টিমিটারে।
এক মণ কত সের?
40 সের।
এক ডজন কয়টি?
12টি।
কত তাই এক দিস্তে? 25।
25টায়।
এক কুড়ি কয়টি?
12, 20টি।
1 টাকা কত পয়সা?
100 পয়সা।
1 টাকা কত আনা?
4 আনা।